সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটি হলো একটি ইলেকট্রিক্যাল পাইপ। তো ইলেকট্রিক্যাল পাইপ কীভাবে ছাদের মধ্যে স্থাপন করবেন সঠিক নিয়মে। তো অনেকেই ইলেকট্রিক্যাল পাইপ ছাদের মধ্যে ফালানোর সময় অনেকেই ভুল করে থাকে। তো সঠিক নিয়মে কীভাবে ইলেকট্রিক্যাল পাইপ ফালাতে হয় ছাদের মাঝে অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের একটি ছাদের মাঝে ফুল কমপ্লিট আমরা পাইপ স্থাপন করে নিয়েছি। তো কীভাবে স্থাপন করে নিয়েছি আর কীভাবে ফালালে সঠিক হয় আর কীভাবে ফালালে ভুল হয়, তো আজকে ভিডিওতে জেনে নিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখলে আপনারা আর কোনো ভিডিও দেখতে হবে না, অবশ্যই আপনারাও ছাদে এভাবে ইলেকট্রিক পাইপ স্থাপন করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছুগুলো ড্রপ পালিয়ে নিয়েছি। তো বেশিরভাগ আমরা ড্রপ পালানোর সময় ভুল করে থাকি। তো কিভাবে ভুল করে থাকি তা ফুল ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমত আমরা কিছু রুমগুলো দেখিয়ে দিতেছি ভিউয়ার্স। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমরা কিছু রুমগুলো দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যেহেতু আমরা দুইটি মানে এখানে যে আমরা যেহেতু রুমগুলো বড়, আমরা দুইটি ফ্যানের লাইন কীভাবে করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যে একটি এখানে আমরা সাইড কন্ডিশনের মাঝে আমরা চারটা বাতি দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা এই রুমটার মাঝে আমরা দুইটা ফ্যান দিয়েছি। প্রথমত আমরা যে বিমটা আছে বিমটার থেকে আমরা 56 ইঞ্চি সাইডে একটা সার্কুলার বক্স ফিটিং করলাম। তো সেই দিকেও আমরা একটি 56 ইঞ্চি সাইডে আমরা মানে সার্কুলার বক্স ফিটিং করলাম। তো যেহেতু আমাদের বড় গোলা ফ্যান মানে বড় গোলা ফ্যান ফিটিং হবে, তো তাই আমরা 56 ইঞ্চি সাইডে দিয়েছি। তো মধ্যখানে আমরা একটি লাইন সার্কুলার বক্স দিয়ে ড্রপ লাইন নিয়েছি সাইডের মুখ, আর আমরা সাইড কোনা দিয়ে সাইডের দিকে সাইডটা বাতি দিয়েছি। তো আমরা ড্রপ পালানোর সময় কীভাবে ভুল করে থাকি, তো ভিউয়ার্স আমরা যখন একটি ড্রপ পালায় নেই তো এই সময় সবচেয়ে বেশি ভুল করে থাকি। তো আমরা যেহেতু ইলেকট্রিক্যাল ড্রয়িং নাই, তাহলে আমরা দেখবেন সবসময় যে কোনো সিস্টেমে আমরা ড্রপ পালাইয়া দেয়া রাখি দিই। তো অবশ্যই এভাবে ড্রপ পালালে অবশ্যই ভুল হবে। তো দেখবেন পরবর্তীতে যে গাঁথনি উঠবে গাঁথনির সাথে মিল হবে না। তো প্রথমত আপনারা কি করবেন, তো রাজমিস্ত্রি বা এরা আছে যে যেহেতু এরা কাজ করে, তো এরা অবশ্যই জানে যে এরা গাঁথনিটা কোন দিকে উঠবে। তো এরার সাথে কিছু পরামর্শ করে নেবেন, যেদিকে গাঁথনি উঠবে সেদিকে ড্রপ পালাইয়ে নেবেন। তো আমরাও এভাবেই পরামর্শ করে নিয়েছি। তো আমাদের গাঁথনি যেদিকে উঠবে সেদিকে আমরা ড্রপ পালাইয়া নিয়ে নিছি। তো বিয়াস প্রতিটা রুম আমরা একই সিস্টেমে পালিয়ে নিছি, যেহেতু এটা আমাদের মাদ্রাসা হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে অন্য একটি লাইনের সাথে আমরা যে অন্য একটি রুমের সাথে আমরা সংযোগ দিয়ে দিচ্ছি সার্কুলার বক্স থেকে। তো যেহেতু আমাদের বিষয়গুলো তার টানতে হবে না, কিছুগুলো তার টানলেই হবে, যেহেতু আমাদের এটা দুইটি রুম, তো তাই আমরা এভাবে প্রতিটা রুম আমরা ফালিয়ে নিছি। তো বিয়াস দেখতে পাচ্ছেন আমরা যে পেন বক্সের মাঝে যে সার্কুলার বক্সের মাঝে কীভাবে আমরা কাগজ দিই তলে, তো তাও আজকে দেখিয়ে দিব। আর কি কাগজ দিলে ভালো হবে না কলা গাছ দিলে ভালো হবে সেটাও দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা প্রথমত একটি মানে কাগজ দিই কীভাবে সেটা দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন প্রথমত আমরা এইভাবে বলে নিয়েছি।
তো অন্য যে মুখগুলো আছে সে মুখগুলো আমরা কেটে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে বলে ছোট্ট করে সুন্দরভাবে যতটুকু আমাদের হাইট কাবে কাগজগুলো ততটুকু হাইট আমরা দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন হালকা একটু রডের সাথে কেজা দিয়ে তুললেই খুবই সুন্দরভাবে উঠে যাবে। তারপরে আমরা এটার মাঝে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমাদের কাগজটা বসে গেছে। তো অবশ্যই সাইডটা বসে নেবেন। তো যদি আপনারা চান কলা গাছ দিতেন তাহলে কলা গাছও আপনারা এইভাবে দিতে পারবেন। তো কলা গাছ দিলে আরও বেশি সুবিধা হবে আপনাদের জন্য। তো কলা গাছ দিলে অবশ্যই সুবিধা হয়, কেন পরবর্তী রাজমিস্ত্রি বাইরে যেহেতু আস্তর করে তো মুখগুলো সুন্দরভাবে মানে সার্কুলার বক্সের মুখগুলো যেহেতু এক্সট্রা থাকে না, খুবই সুন্দরভাবে কলা গাছগুলো শুকিয়ে যায় আর খুবই সুন্দরভাবে মুখগুলো বাইর হয়ে যায়। তো ভিউয়ার্স এভাবে কলা গাছও দিতে পারেন। আর ফ্যানের রোগ কীভাবে ফেলাতে হয় সেটাও দেখিয়ে দিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে প্রথমত আমরা যে একটি ফ্যানের রুকের মাঝে দেখতে পাচ্ছেন কাগজগুলা প্রথমত এইভাবে ধরে নিয়ে মানে ফ্লোট করে নেই। ফ্লোট করে দেখতে পাচ্ছেন ভালোভাবে ফেঁসিয়ে নেই। ফেঁসিয়ে নিয়ে অন্য যে লম্বা সাইডটা আছে লম্বা সাইডটা উল্টিয়ে খুব সুন্দরভাবে আমরা টাই কেবল দিয়ে বেঁধে নিই। দেখতে পাচ্ছেন বেঁধে নিয়ে যেখানে আমাদের মানে আমাদের ফ্যান বক্সের যেখানে আমাদের ফালানোর যে সার্কুলার বক্সের দ্বারা আমরা ফালিয়ে নিই, খুবই সুন্দরভাবে ফালিয়ে নিয়ে তার দিয়ে আমরা খুবই সুন্দরভাবে রোডের সাথে বাঁধিয়ে দিয়ে রাখি দিই। তো পরবর্তীতে খুবই সুন্দরভাবে যাতে আমাদের মানে কাগজগুলো একটু বেশি দিবেন, যাতে রাজমিস্ত্রি ভাইয়েরা খুবই সুন্দরভাবে পরবর্তীতে বার করে মানে বুক করতে পারে। তো এইভাবে আমরা ফালিয়ে রাখি। তো দেখতে পারেন বিস্তারিত অবশ্যই দেখবেন ফুল ভিডিওটি। তো আরেকটি জিনিস দেখিয়ে দিব। তো নতুন ভাইয়েরা যারা কাজ করেন, তো যদি নতুন ভাইয়েরা যারা কাজ করেন যদি আপনাদের লাইন বুঝতে খুবই অসুবিধা হয়, তো সুবিধাজনক কীভাবে আপনারা রং দিয়ে রাখবেন সেটাও দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওই আপনারা যদি নতুন ভাইয়েরা যারা কাজ করেন এভাবে রং দিয়ে ফালিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে খুবই সুন্দরভাবে আপনাদের লাইনগুলো বের হয়ে যাবে। যদি